দর্শক এখন একটা স্ক্রল দেখছি যেখানে লেখা আছে ভোট সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে সেনাবাহিনীর সহায়তা কামনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার মানে এই নির্বাচনে সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমি এই কথাটার বিশ্লেষণ করার আগে আমি একটা ভিডিও দেখাই তারপরে একটু আলোচনা করব এই বিষয়টা দেখেন

অন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করেও যেই এনআর কি ছিল এই বত্রিশ নম্বরকে ঘিরে বিচারের দিনে যে দিন ট্রাইব্যুনাল একটা বিচার করছে সমস্ত দেশে বিদেশের সমস্ত ফোকাস পয়েন্ট ছিল ট্রাইব্যুনালের দিকে যে কি বিচার হয় বাইরে স্বজনরা ছিল তাদের মধ্যে আনন্দ একদিকে কান্না যে তারা বিচার পাচ্ছে আবার আনন্দ হচ্ছে যে বিচার হচ্ছে আর বেদনাও তাদের মধ্যে স্মৃতিতে ভেসে আসছিল এরকম একটা ফোকাস পয়েন্টে যখন সবার মনোযোগ ঠিক সেই সময় খেয়াল করেন তো বত্রিশ নম্বরকে ঘিরে যেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে কত একশো দেড়শো লোক হঠাৎ করে চলে গেল আসলো এক্সোভেটার বুলডোজার কি বত্রিশ নম্বর ভাঙা হবে বত্রিশ নম্বর এই নিয়ে বোধ হয় দুই তিনবার সর্বশেষ যে তাদের তার কোনো অস্তিত্ব নেই অল্প কিছু অবকাঠামো আছে সেখানে ভাঙার কি হলো আর এটা কি ভাঙার জন্য কি কোর্ট নির্দেশ দিছে আইন কি বলছে যে তুমি ভাঙো যদি ভাঙতে হয় বাকি গুলো সমান করতে হয় তো এটা তো সরকার একবার করবে তারপর তার সিদ্ধান্ত অনুযায়ী করবে কোন ব্যক্তিকে আইন নিজের হাতে তুলে নিতে পারে তাহলে তো আর বিচারের দরকার কি ছিল তাহলে ওই যে সরদি উদ্যানে গণ আদালত বসায় সবাইকে ফাঁসি দিয়ে দিলে হয় তাহলে এই আট মাস ধরে প্রায় আট মাসের বেশি এক বছর ধরে যে ট্রাইব্যুনালটা বিচারটা বিচারটা তাহলে কেন এটা তো আইনের আওতায় হচ্ছে তো যে এই সেনাবাহিনী প্রধান আহ্বান জানালেন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে সেনাবাহিনীর সহায়তা কামনা করলেন সেনাবাহিনী এক বত্রিশ নম্বরে এসে হিমশিম খাচ্ছে দেখেন বোঝাইতে যে এই এটা উড়াই দেবে তারা কেন উড়াই দেবে বলছে রায় তো পাইছেন রায়টা ঠিক আছে কিনা বলে হ্যাঁ রায় ঠিক আছে কিন্তু তারপরও করবে এরকম যদি মনোভাব থাকে এবং দেখেন এদেরকে এদের গায়েও হাত দিতে করতে পারতেছে পারতেছে না না তো এরা তো ধরেন এইরকম নির্বাচন তো আরো বড় আঙ্গিক হবে তো এই অবস্থায় যদি মগগুলো যদি ছড়ায় ছিটাই যায় সারা দেশে সেনাবাহিনী কি করবে সেনাবাহিনী লাঠিচার্জ করলে বলবে যে এই যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট বাহিনী আমাদের উপর এখনো অত্যাচার করতেছে সেনাবাহিনী নিজের মানে সমস্ত মানে শরীর দিয়ে রক্ষা করার চেষ্টা করতেছে তার ধাক্কাটা এই চাপটা তার শরীর উপর দিয়ে যাচ্ছে সেনাবাহিনীর সহযোগিতা কামনা করছেন প্রধান উপদেষ্টা তো জনগণ পাবলিক এই যে এই মব যারা তারা কি সহযোগিতা করছে এই যে একটা সামান্য একটা বত্রিশ নম্বরের এই ঘটনায় যেটা ছিল একেবারে অযৌক্তিক এখানেই দেখেন কি অবস্থা আর যখন নাকি মানে নির্বাচনটা তো একটা ক্ষমতার লড়াই ওই সময় সেনাবাহিনী কি করবে সেনাবাহিনীকে সহযোগিতা করবে এই মানসিকতা আমি দেখছি না এখানে যারা আসলো তারা তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী তাদের শিক্ষারে কেউ একটা মেয়েকে দেখলাম ইংরেজি ভাষায় কথা বলতেছে তার স্মার্টনেস আমি মুগ্ধ কিন্তু তার এই যে উদ্যোগ আয়োজনটা এটা কি আইনানুক এটা এটা কি আইন বহির্ভূত না এটা তো বেআইনি কাজ এটা তো সাথে সাথেই তাকে অ্যারেস্ট করার কথা না তাকে অ্যারেস্ট করলে যেহেতু আর একটা অন্যদিকে টার্ন নেবে সুতরাং অ্যারেস্টও করেনি লাঠিচার্জও করেনি যতটুক পারছে না করলে নয় সেটা করছে না করলে কোনোভাবে মপটা ঠেকানো যাচ্ছিল না এই রকম পরিস্থিতির মধ্যে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করবে প্রধান উপদেষ্টার সেই আহ্বানে সাড়া দিয়ে সেনাবাহিনী কি করবে আমি কিন্তু সত্যি মানে আতঙ্কিত এবং উৎকণ্ঠিত উদ্বিগ্ন যে শেষ পর্যন্ত সফলভাবে এই সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে তো সেনাবাহিনী